আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা HTML অধ্যায়ের ষষ্ঠ ক্লাস শুরু করতে যাচ্ছি। So let's get started. আজকে আমরা মূলত প্রিভিয়াস ক্লাসে যে সুপ এবং সাব ট্যাগের ব্যবহার শিখছিলাম, সেটা আজকে কম্বাইন কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা আজকে দেখব। সো আমরা শুরু করি। এখানে আমি একটা লেখা লিখে রাখছি, দেখো বাংলাদেশ ইজ, বাংলাদেশের উপরে কিন্তু আছে ইজ, তারপর এ রিভারিন কান্ট্রি, দেন কান্ট্রির নিচে আছে আবার দেন লেখাটা আছে, তারপর আছে we love, লাভের উপরে আছে আওয়ার, তারপর কান্ট্রি, তারপর কান্ট্রির নিচে আছে মোর। সো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করছি যে এখানে আমাদের দুটো ট্যাগের কাজ, স্পেশাল দুটো ট্যাগ, সেটা হচ্ছে একটা হচ্ছে সুপ এবং সাব। অর্থাৎ এই বাংলাদেশের উপরে যে ইজ আছে এই লেখাটাকে এখানে লেখার জন্য বাংলাদেশ লেখার পর আমরা সুপ ট্যাগ ব্যবহার করব। আবার কান্ট্রির পরে এখানে দেখতে পাচ্ছি নিচে আছে দেন, এই দেন লেখাটাকে এখানে ছোট করে নিচে লেখার জন্য আমরা সাব ট্যাগ ব্যবহার করব। সো আমরা দেখি আজকে এটাকে কীভাবে কোডিং করতে হয় আমাদের। সো আমি অ্যান্সার শুরু করলাম। তো এখানে আমরা শুরুতেই আমরা সবাই হয়তো অবগত যে ফার্স্ট অফ অল আমাদের দুটি বেসিক ট্যাগ লিখতে হয়, সেটা হচ্ছে HTML, তারপর হচ্ছে বডি। তারপর আমরা মূলত যেহেতু এই লেখাটা এক প্যারাগ্রাফ আকার আছে, সো আমরা এখানে পি ট্যাগ ব্যবহার করব। এখানে আমরা একটা পি ট্যাগ দিয়ে শুরু করব। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ অ্যাট ফার্স্ট, সো এখানে বাংলাদেশ লিখব BA। Bangladesh লেখার পরে বাংলাদেশের উপরে আছে দেখো ইজ, অর্থাৎ এই ইজটাকে উপরে লেখার জন্য তোমাকে এই সুপ ট্যাগ ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে লিখবো প্রথমে সুপ, SUP soup, তারপর এখানে আছে ইজ, তার মানে মাঝখানে লিখতে হবে ইজ, তারপর এখানে আবার সুপ শেষ, SUP soup শেষ, তারপর আছে এ, তারপর আমি এখানে স্বাভাবিকভাবে এ লিখবো, তারপর আছে রিভারিন, এখানে আমি রিভারিন লিখবো RIVERINE riverine country, COUNTRY country. দেখো এখন কান্ট্রির পরে দেখো এখানে আছে দেন, তার মানে এই দেনটাকে আমাদের নিচে লেখার জন্য আমাদের এখানে সাব ট্যাগ দরকার। তো এখানে লিখবো প্রথমে সাব শুরু, SUB sub, তারপর লিখবো দেন THN দেন, তারপর সাব শেষ, সাব শেষ। তারপর আছে দেখো উই, এখানে আমরা উই লিখবো, উই.
আর একটা বিষয় এখানে আমি একটু বলে দিই, সেটা হচ্ছে এখানে একটু তোমাকে এক্সট্রা একটা ট্যাগ ইউজ করতে হবে, সেটা হচ্ছে বিআর ট্যাগ। অর্থাৎ এই লাইনটার পরে এই লাইনটাকে নিচে নেওয়ার জন্য এখানে একটা বিআর ট্যাগ দিতে হয়। আমি এটা শুরুতেই হয়তো বিআর ট্যাগের ব্যবহার শেখাইছি, তোমরা ওখান থেকে দেখে নেবে। তো এখানে বিআর দেওয়ার কারণে এই পরের লাইনটা নিচে আসবে, আর যদি তুমি এখানে বিআর ট্যাগটা ইউজ না করো তাহলে এই লাইনটা সামনে চলে যাবে। এটাই হচ্ছে এখানে বিআর ট্যাগের কাজ। আচ্ছা, তারপর লিখবো আমরা we love. এখন দেখো লাভের উপরে আছে আওয়ার, তার মানে এখানে আমাদের কি ট্যাগ ইউজ করতে হবে? Sup tag, SUP sup, তারপর আওয়ার OUR hour, তারপর সুপ শেষ। আচ্ছা, তারপর আছে country, COUNTRI country. দেখো কান্ট্রির নিচে আছে আবার মোর, তার মানে এখানে আমাদের এই সাব ট্যাগটা ইউজ করতে হবে। তাহলে সাব মোর সাব শেষ। আচ্ছা, এবার একটা বিষয় লক্ষ্য করো, এরপরে আমাদের কোনো লাইন আর নেই, সো এখানে আমাদের বিআর ট্যাগ ইউজ করতে হবে না। এরপর আমরা যেহেতু পি শুরু করছিলাম এখানে, এবার পি শেষ করব। তারপর আমরা বডি শুরু করছিলাম, বডি শেষ করব। তারপর হচ্ছে HTML শুরু করছি, HTML শেষ করব। এই আমাদের এখানে কাজ শেষ। এখন তুমি এটাকে মূলত তুমি এটার প্রকৃত যে একটা ইন্টারেস্টিং বা ফিল মজা, সেটা তুমি নেওয়ার জন্য ডেফিনেটলি তুমি একটা অ্যাপস, অর্থাৎ আমি এখানে একটু লিখে দিই অ্যাপসটার নাম, তোমরা সবাই এই অ্যাপসটাকে ডাউনলোড করে এটা দিয়ে কাজ করবা। N writer free, ANNWRITER, writer free. এটা হচ্ছে HTML coding করার জন্য একটা অ্যাপস। এই অ্যাপসটার মাধ্যমে কাজ করলে খুব ইজিলি কাজ করা যায়। তোমরা এই অ্যাপসটা মূলত প্লে স্টোরে পাবা না, তোমরা ক্রোম অথবা গুগলে ঢুকে তারপর সেখান থেকে সার্চ করে এই অ্যাপসটা ডাউনলোড করে এটাকে সেট আপ করে নেবা। তারপর সেই অ্যাপসটার মাধ্যমে যদি এটা কোডিং করো, তুমি এই লেখাটাকে যদি কোডিং করো, তাহলে তুমি আউটপুট হিসাবে এইটা পাবা, অর্থাৎ এই অংশটা তুমি আউটপুট হিসাবে পাবা, এইটা দেখবা। সো আশা করি সবাই অ্যাপসের মাধ্যমে প্র্যাকটিস করবা। ভালো থাকবে, আল্লাহ হাফিজ।